জোরে বলো। হ্যালো, আমার হাতে তোমার হাতে। তুমি কি সেজেছো?
কাঠুরিয়া।
যাও, তুমি কোথায় যাও কাঠ কাটতে?
জঙ্গলে।
তাই একটু যাও জঙ্গলে, কাঠ কিভাবে কাটো তাই একটু অভিনয় করে আমাদের দেখাও।
এদিক ফিরে মার।
এদিক ফিরে মারো, ফটো তুলবে। সবাই মিলে আবু রাহাতের জন্য একটু জোর করে হাততালি দাও।
বাড়ি গিয়ে রান্না করি। হ্যাঁ।
নাম কি?
সানোয়ার মণ্ডল।
তুমি কি সেজেছো?
জেলে।
তুমি এখন কোথায় যাচ্ছ মাছ ধরতে?
জল কাড়ে।
কার জল কাটে?
দক্ষিণ গেলে।
দক্ষিণ গেলি, ঠিক আছে। কিভাবে মাছ ধরো একটু আমাদের দেখাও। এদিকটা এসো। সবাই মিলে জোরে হাততালি দাও। সবাই মিলে শাহনাজের জন্য একটু জোরে হাততালি দাও। হ্যালো,
মেয়েকে মণ্ডল।
তুমি কি সেজেছো?
আমি বিক্রি করি।
কি বিক্রি করো?
হাঁড়ি বিক্রি করি।
দাঁড়াও, হাঁড়ি বিক্রি করো, একটু ঘুরে ঘুরে হাঁড়ি বিক্রি করে দেখাও। জোরে জোরে বলো।
হাঁড়ি আছে
তোমার হাঁড়ির কত করে দাম?
80 টাকা।
100 টাকা। ঠিক আছে। কি কি আছে তোমার কাছে?
হাঁড়ি।
জোরে বলো, জোরে। হ্যালো, তোমার নাম কি?
জুনায়েদ ইসলাম।
তুমি কি সেজেছো?
আমি ললা।
তোমার কাছে কি কি আছে?
আমার কাছে পাপড় আছে।
কিভাবে দাও তুমি পাপড় গুলো আমাদের, মানে মানুষকে কিভাবে দাও?
মানুষ আমাকে ললা দেয়, লটা দেয়, তাই।
তা দাও আমাদের কিছু খাবার দাবার দাও, আমাদের কি দিতে হবে?
ললা লাকড়ি দিতে হবে।
তা তুমি দাও, একটু ঘুরে অভিনয় করে দেখাও। তুমি ল কিভাবে গ্রামে সংগ্রহ করো সেই অভিনয়টা আমাদের একটু করে দেখাও। একটু পিঠে।
কুড়ি ভাঙা আছে, তিলের বাক্স ভাঙা আছে।
তুমি কি সেজেছো?
ভূত।
ভূত? কোথাকার ভূত? মহিবুলির ভূত না জঙ্গলের ভূত?
জঙ্গলের ভূত।
কোন জঙ্গলে থাকো? সাদিয়া
বাগানে।
বললে বাগানে থাকে। ঠিক আছে। তা তুমি ভূত কিভাবে মানুষের ধরে সেই অভিনয় একটু করে দেখাও।
ধর আগে।
তুমি কি সেজেছো? না একটু পাগলের অভিনয় করে দেখাও আমাদের।
এখানে অনেক মানুষের ভিড় আছে, হরেক রকম পাগল নিয়ে মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
খুব সুন্দর নাপতি সেজেছো। তা তুমি চুলদাড়ি, তোমার দোকান কোথায়?
কোথায়? দাসপাড়ায়।
দাসপাড়ায়। তা তোমার চুলদাড়ি কাটবা? আমাদের তো সব চুলদাড়ি কাটা আছে, কার কাটবা তুমি? তোমার সঙ্গী আছে নিয়ে আসোনি? না বলছো চুল কেটো না কেন? তুমি অভিনয় করে দেখাও। হাততালি দাও, হাততালি। নাম কি?
লিজা তানমি।
তুমি কি সেজেছো?
চুড়িওয়ালা।
লাও, তুমি চুড়ি কোথায় বিক্রি করো, গ্রামে না দোকানে দোকানে?
গ্রামে।
চুড়ি বিক্রি করো তো অভিনয় করে দেখাও।
চুড়ি আছে চুড়ি, নেবে সবাই চুড়ি, অনেক সস্তায় চুড়ি।
আমাদের এক ছোট্ট খুদে প্রতিযোগিতায় এই খেলায় অংশগ্রহণ করেছে। সে অংশগ্রহণ করেছে, সে ফিলিস্তিন থেকে এসছে। তার জন্যে সবাই একটু জোর করে হাততালি দেন। তোমার নাম কি?
আনাবিয়া।
আনাবিয়া। তুমি কি সেজেছো?
আমি
হ্যাঁ,
ফিলিস্তিন।
তোমার গায়ে এত রক্ত কেন? বোম মেরেছে? কারা বোম মেরেছে? ফিলিস্তিনিরা। যাক, খুব সুন্দর হয়েছে। তোমার নাম কি? রেশমি সুলতানা। তুমি কি সেজেছো? কোন স্কুলে?
বর্ণন স্কুলে।
যাক, তোমার বর্তমান এখন ছাত্র ছাত্রীর সংখ্যা কজন?
30 জন।
যা, তুমি কি বিষয়ে পড়াও? সব বিষয়ে? একটু একটা বাচ্চা কাচ্চার একটু পড়িয়ে দেখাও। Hello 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 hello. হ্যাঁ, তোমার নাম কি? অভিনয় করে দেখাও আমাদের।
আর করবো অভিনয়? নাম কি?
আমার নাম তানিয়া।
তুমি কি সেজেছো?
আমি রাস্তার পাগল।
একটু পাগলের মতন অভিনয় করে আমাদের দেখাও।
দেখাচ্ছি। এ চুলদাড়ি কাটবি, চুলদাড়ি, চুলদাড়ি কাটবি কেউ? চুলদাড়ি।
ও ঠিক আছে। তোমার নাম কি?
আমি না।
তোমার নাম কি?
নুসরাত।
ভালো করে বলো।
নুসরাত।
তুমি কি সেজেছো তোমরা দুজন মিলে?
কানা ফকির।
কানা ফকির, খুব সুন্দর। দাও কানা ফকিরের একটু অভিনয় করে আমাদের দেখাও।
ভিক্ষা করো।
এই একটু হাততালি দাও এদের জন্য, একটু হাততালি দাও। নাম কি?
আলিয়া সুলতানা।
তুমি কি সেজেছো?
ঘটক।
ওরে বাবা, তুমি আজ পর্যন্ত কোনো ছেলে মেয়ের বিয়ে শাদী দিয়েছো?
হ্যাঁ, আমার কাছে 100টা ছেলের বিয়ে দেবো হয়ে গেছে, 100,000 টাকার বিয়ে দেবো হয়ে গেছে। কদিন হলো ভুট্টার মেয়ের উপরের বিয়ে দিছি।
এই আমার মেয়ে। ও তা তোমার কাছে
তোর বাড়ি কর না, তোর আব্বার সাথে একটু দরকার ছিল, তুই ডাইরেক্ট ধরে দে।
না, ও ফটো দেখাচ্ছে, ফটো তুলবা? হ্যাঁ বেঁধে তাই ফটো তুলবে।
ছেলে ছবি দেখবা, এই দেখো ছেলে।
আচ্ছা ছেলে আছে নাকি তোমার কাছে? তাহলে আমাদের হাতে ভালো ভালো মেয়ে আছে, দুটো একটা ছেলে দেখাও।
হ্যাঁ আছে, এই দেখো এই দুটো ছেলে।
কই ছেলে খাত দেখাচ্ছে কই? যাও। তুমি কি, তোমার নাম কি?
মারিয়া সুলতানা।
তুমি কি সেজেছো?
শাশুড়ি মা।
সে তো অভিনয় করে দেখাও।
সকাল হলো, সে দেব, এই সে দেব, চা পানি হবে,
এই চুপ করো।
বিস্কুট রয়েছে, সাবুন, এই সাবুন, পুষ্টিয়ান, গোল দেখে দেখে হারাবি। ও ছোট বউ, কামাল গই, পাকা গোল আনবে, পান্তা পানি হবে।
এই চলে এসো। তুমি কি সেজেছো? বুড়া কই তোমার ডাল টাল কই? যাও ঠিক আছে।
সামিয়া খাতুন।
তুমি কি সেজেছো?
হকারি।
লাও বিক্রি করো মাল মাত্রা।
থালা বাসন নেবে গো, 100 150,
সামিয়া সামিয়া অভিনয় করে দেখাও।
আর বৌমা বের করে দিয়েছে বাড়ির থেকে।
সরে যা, একটু সরে যা, সবাই সরে যা। নাম কি?
কিসে তানভীন।
তুমি কি সেজেছো?
আমি
হ্যাঁ,
লালা।
হলা।
লালা।
ও, তোমার কাছে কি কি আছে? লিজা, লিজা। তুমি কি সেজেছো? তোমার নাম কি?
টোটোই করে হসপিটালে যা, ডাক্তার দেখাবো। বৃহস্পতিবারে, ঠিক আছে? কামাল, এই কামাল, পাকা কলা এনেছিস? দুধ দিয়ে খাবো। ছোট বউ, ও ছোট বউ, পান্তা পানি হবে না ছোট বউর কাছে যাবো?
খুব সুন্দর। এই, একটু হাততালি দাও।
আমি বলিনি কিন্তু, এটা আমার অভিনয় ছিল, সবাই মাফ করে দেবেন।
ओफो, ये क्या कह रहे हो?